আর বেঁচে যখন গেছি ইনশাল্লাহ বিচার করবো, ওই জন্য বোধহয় আল্লাহ বাঁচায় রাখছে, ওই জন্যই। সুদখোর ইউনূস ক্ষমতা দখল করবার জন্য মানুষের যে লাশ নিয়ে খেলা, মানুষের জীবন নিয়ে যে খেলা খেললো, তাতে যেভাবে একের পর এক আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, এটা ভাষায় বর্ণনা করা যায় না। পাকিস্তান 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী গুলি করে মানুষ মেরেছিল, আর ইউনূস বাহিনী, এই সুদি ইউনূস বাহিনী কুপিয়ে কুপিয়ে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে। তো বীভৎসভাবে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে একের পর এক। আর শহীদের তালিকা করেছে, কিন্তু সেখানে আমাদের awamileague-এর যে অগণিত নেতা কর্মীদের হত্যা করেছে বা পুলিশকে হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সেই নামগুলি কিন্তু তাদের তালিকায় জায়গা পায় না। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের। এত কষ্ট করে দেশটা এত উন্নতি করলাম, আর এরা কোথার থেকে জুড়ে এসে এই সুদখোর ইউনূস এসে সব তছনছ করে দিল। কত মায়ের কোল খালি করলো, কত বোনরে বিধবা করলো, কত বাপরে সন্তান হারা করলো, কত সন্তানদের বাপ হারা করলো।
জি।
এর বিচার হবে, আল্লাহ ডাকেন, বিচার হবে। এরকম অন্যায়ভাবে এত মানুষ মারলে আল্লাহ সহ্য করবে না, বিচার করবোই।
অন্যায় করছে এত কিছু।
যতই সে দায় মুক্তি দিক, ওই দায় মুক্তিতে কিচ্ছু হবে না।
শুনেন, আমি তো।